বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি কন্টেইনার বা সমুদ্রগামী বক্স সম্পর্কে যেগুলো বিভিন্ন জাহাজ দুর্ঘটনায় হারিয়ে গিয়ে পরে বিশ্বের নানা প্রান্তে সৈকতে এসে ভেসে উঠেছে। কিন্তু এসব কন্টেইনার খুলে দেখা যায় ভিতরে এমন সব জিনিস রয়েছে যা দেখে অবাক হয়ে যায় সবাই। কখনো খেলনা, কখনো খাবার, আবার কখনো এমন কিছু যা আজও রহস্য হয়ে রয়েছে। তাই চলুন আজকে আমরা একসাথে ঘুরে আসি পৃথিবীর সেই সকল দশটি রহস্যময় কন্টেইনারের গল্প সম্পর্কে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নাম্বার টেন, উনিশশো সাতানব্বই সালের জানুয়ারি মাস, ইংল্যান্ডের কর্নওয়াল উপকূলে আচমকা দেখা যায় হাজার হাজার রঙিন লেগো ব্লক। ছোট শিশু থেকে বড় মানুষ এটা দেখে সবাই অবাক। জানা যায় সমুদ্রে ভেসে যাওয়া একটি কার্গো শিপ থেকে প্রায় আটচল্লিশ লাখেরও বেশি লেগো খেলনা সমুদ্রে পড়ে যায়। এই খেলনার পেছনে আশ্চর্য তথ্য হচ্ছে এগুলো বেশিরভাগই ছিল সাগরের থিমে। অক্টোপাস, ডাইভার, ফ্লিপার, এমনকি সামুদ্রিক প্রাণীর লেগো মডেল। আজও এই লেগোগুলো ব্রিটেন, নেদারল্যান্ড, আমেরিকা এমনকি জাপানের সৈকতেও খুঁজে পাওয়া যায়। এটা যেন প্রকৃতির সঙ্গে খেলনার এক অসম্ভব সংযোগ, যেখানে একটা দুর্ঘটনাও মানুষকে আগ্রহের কেন্দ্রে পরিণত করে রেখেছে। নাম্বার নাইন, স্কটল্যান্ডের একটি জনমানবহীন দ্বীপে একদিন দেখা যায় বিশাল আকৃতির এক ধাতব পাইপ পড়ে আছে। স্থানীয়রা প্রথমে ভেবেছিল এটি হয়তো কোনো সাবমেরিন বা সামরিক অস্ত্রের অংশ, কিন্তু বিশেষজ্ঞরা জানান এটি সম্ভবত একটি পরিত্যক্ত তেল রিগের পাইপ যা সাগরে পড়ে গিয়ে ভেসে আসে। এই ধাতব পাইপ ছিল এক ধরনের সবুজ শৈবাল যা সাধারণত গভীর সমুদ্রে জন্মায়। ফলে এটি যে বহু বছর ধরে সমুদ্রের গভীরে ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। এই ঘটনা শুধুমাত্র মানুষকে অবাকই করেনি, বরং প্রশ্ন তুলেছে সমুদ্রে কত অজানা জিনিস লুকিয়ে আছে যা আমাদের আজও অজানা। নাম্বার এইট, দুই হাজার পনেরো সালে স্পেসএক্সের একটি ফ্যালকন নাইন রকেট উৎক্ষেপণের সময় ব্যর্থ হয়ে সমুদ্রে পড়ে যায়। এর কয়েক মাস পর সেই রকেটের ধ্বংসাবশেষ ব্রিটেনের পেমব্রোকশায়ার সৈকতে ভেসে আসে। স্থানীয় লোকজন প্রথমে বুঝতেই পারেনি এটি কি। কেউ ভেবেছিল এটি ভিন গ্রহের কোনো যান। পরে স্পেসএক্স নিশ্চিত করে যে এটি তাদের একটি পরীক্ষামূলক মডেলের অংশ। এই ঘটনাটি শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা নয়, এটি দেখিয়েছে কিভাবে বিজ্ঞান এবং প্রকৃতির মেলবন্ধন ঘটাতে পারে, যা একদম অপ্রত্যাশিতভাবে। নাম্বার সেভেন, জার্মানির উত্তরের একটা দ্বীপে হঠাৎ করেই সৈকতে ভরে যায় চকলেট খাপ ভর্তি কিন্ডার সারপ্রাইজ ডিমে। বাচ্চারা তো মহাখুশি, কিন্তু পরবর্তীতে জানা যায় এগুলো একটি ডাচ কার্গো শিপ থেকে পড়ে গিয়েছিল ঝড়ের সময়। দুঃখের বিষয় হচ্ছে এগুলো অনেকগুলোই পানির কারণে নষ্ট হয়ে গেছে। তবে স্থানীয়রা এগুলো সংগ্রহ করে স্থানীয় স্কুলে বিতরণ করে এবং কিছু চকলেট সংরক্ষণ করে রাখে স্মৃতি হিসেবে।
নাম্বার সিক্স, জার্মান উপকূলে একবার একটি কাচের বোতল পাওয়া যায়, যার ভেতরে ছিল হাতে লেখা একটি বার্তা। চিঠিটি লেখা হয়েছিল উনিশশো ছয় সালে, যার উদ্দেশ্য ছিল সমুদ্র স্রোতের গতি ও দিক নির্ধারণ করা। একশো বছরেরও বেশি সময় ধরে এই বোতল সমুদ্রের বুকে ঘুরে বেরিয়েছে এবং একদিন এসে পড়েছে মানুষের হাতে। এটা যেন সময়ের ভেতর দিয়ে আসা এক জীবন্ত বার্তা, যা ইতিহাসের এক নিদর্শন হয়ে ওঠে। নাম্বার ফাইভ, একটি কন্টেইনার ভর্তি ছিল হাজার হাজার হ্যারিবো গামি ক্যান্ডি। এগুলো ছিল নানা রং এবং আকৃতির, কিন্তু সমস্যা হলো সেগুলো পানিতে ভিজে গলে গিয়েছিল। যদিও এগুলো খাওয়ার উপযুক্ত ছিল না, তবে স্থানীয়রা এগুলো সংগ্রহ করে শিল্প প্রকল্প বা স্কুল এক্সিবিশনে ব্যবহার করেছিল। নাম্বার ফোর, আলাস্কা থেকে জাপানের দিকে যাচ্ছিল এক কার্গো শিপ। হঠাৎ করে একটি ঝড়ে পড়ে যায় এবং কয়েকটি কন্টেইনার সমুদ্রে পড়ে যায়। পরবর্তীতে সেগুলো একটি ফিলিপাইনের কাছের সৈকতে এসে ভেসে ওঠে, যেখানে খুলে দেখা যায় ভেতরে ছিল ঠান্ডা রাখা হাজার হাজার স্যালমন মাছ। যদিও মাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তবে গবেষকরা বিশ্লেষণ করে দেখেছে এসব মাছ কোথা থেকে এসেছিল এবং কতদিন সমুদ্রে ছিল। নাম্বার থ্রি, একবার ব্রিটেনের ডরসেটে হঠাৎ দেখা যায় হাজার হাজার স্টারফিশ পড়ে আছে সৈকতে। প্রথমে মনে করা হয় এগুলো প্রাকৃতিকভাবে এসেছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় একটি কন্টেইনার থেকে এগুলো পড়ে গিয়েছিল, যেগুলো জ্যোতির্বিজ্ঞানের গবেষণার জন্য নেওয়া হয়েছিল। নাম্বার টু, একটি কন্টেইনারে পাওয়া যায় চকলেট দিয়ে তৈরি করা স্নিকার্স জুতো। এটি ছিল একটি বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ডের মডেলের প্রচারণার অংশ, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজ থেকে পড়ে গিয়ে তা পৌঁছে যায় এক অজানা দ্বীপে। স্থানীয়রা এটিকে প্রথমে সত্যিকারের জুতো ভেবে অবাক হলেও পরে বুঝতে পারে এগুলো আসলে চকলেট। নাম্বার ওয়ান, নাম্বার একে থাকা কন্টেইনারটি ছিল সবচেয়ে রহস্যময়। এটি ছিল হিমায়িত টুনা, স্যামন, প্যাকেটে করা খাবার, এমনকি কিছু অদ্ভুত ধরনের জুতো ও খেলনা। ধারণা করা হয় এটি একটি দাতব্য সংস্থার জন্য পাঠানো হচ্ছিল আফ্রিকায়, কিন্তু মাঝপথেই দুর্ঘটনায় পড়ে যায়। এখনও অনেক সামগ্রী রহস্যের মতো রয়ে গেছে, যেগুলো কেউ কেউ সুভেনির হিসেবে রেখে দিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় দশটি কন্টেইনারের গল্প। কমেন্টে জানাও কোন ঘটনাটি সবচেয়ে বেশি তোমাকে অবাক করেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।